কথিত আছে, সমাধি নামক এক বৈশ্যের সঙ্গে মিলে মেধা ঋষির আশ্রমে প্রথমবার বাসন্তী পুজো করেছিলেন রাজা সুরথ। শ্রী শ্রী চণ্ডীতে এ সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। দুর্গা সপ্তশতী, দেবী মাহাত্ম্য ও মার্কণ্ডেয় পুরাণে রাজা সুরথকে চিত্রগুপ্তের বংশধর হিসেবে চিহ্নিত করা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা সুরথ ছিলেন সুশাসক ও অপরাজেয় যোদ্ধা। কিন্তু একদা প্রতিবেশীর রাজ্যের সঙ্গে যুদ্ধে পরাজিত হন সুরথ। এই সুযোগে তার সভাসদরাও লুটপাট চালায়। নিজের ঘনিষ্ঠদের দ্বারা প্রতারিত হয়ে তিনি স্তম্ভিত হন। হতাশ হয়ে বনে বনে ঘুরে বেড়াতে শুরু করেন। এমনই একদিন ঘুরতে ঘুরতে মেধা ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। মেধা ঋষি তাকে সেখানে থাকার আবেদন জানান। রাজা সেখানে বাস করলেও তার মনে শান্তি ছিল না। নিজের রাজ্য ও প্রজার ভালো মন্দের কথা তাকে ঘুমাতে দিত না। এরই মধ্যে একদা সমাধি নামক এক বণিকের সঙ্গে তার দেখা হয়। সমাধি বণিকের স্ত্রী ও পুত্র তার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও পরিবারের ভালোর জন্য চিন্তিত থাকতেন তিনি। রাজার মনে প্রশ্ন জাগল যে তারা দুজনেই আপনজনদের প্রতারণার শিকার হওয়া সত্ত্বেও কেন তাদের ভালোর কথা চিন্তা ভাবনা করছে, কেন তাদের প্রতি মনের মধ্যে কোনো ক্ষোভের সঞ্চার হচ্ছে না। তারা ঋষিকে একথা জিজ্ঞেস করেন যে তাদের আপনজনেরা তাদের সঙ্গে এত খারাপ করা সত্ত্বেও কেন তারা এখনও তাদের কল্যাণের কথা ভাবছে। এর উত্তরে মেধা ঋষি বলেন যে সবই মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি মহামায়ার কাহিনী শোনান। তারপর তাদের কঠিন তপস্যা করার পরামর্শ দেন। মহামায়া দেবী দুর্গার আশীর্বাদ পেতে রাজা সুরথ ও বণিক সমাধি বসন্তকালের শুক্লপক্ষে দুর্গার আরাধনা করেন। বসন্তকালে এই পুজো করা হয়েছিল বলে এটি বাসন্তী দুর্গা পুজো নামে পরিচিত। পরবর্তীকালে এই পুজোয় খুশি হয়ে দেবী তাদের রাজ্য ধনসম্পত্তি ফিরিয়ে দেয়।
প্রচলিত ধারণা অনুযায়ী তারপর থেকেই বসন্তকালে দুর্গার আরাধনা শুরু হয়। শ্রী রামচন্দ্রের দ্বারা শরৎকালে দুর্গাপুজোর আগে পর্যন্ত বসন্তকালেই দেবীর আরাধনা করা হতো। বর্তমানে মুষ্টিমেয় কিছু স্থানে ও বাড়িতে বাসন্তী দুর্গাপুজোর আয়োজন করা হয়।